কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল সাড়ে ছয়টা সাড়ে ছয়টা কিন্তু ঠান্ডা পড়ে গেছে না, মনে হচ্ছে না যে সাড়ে ছয়টা বেজে গেছে। দিল্লিতে কিন্তু কুয়াশা পড়া শুরু হয়ে গেছে আর ঠান্ডা বলতে পারো পরিপূর্ণই ওকি মেরেছে। সকালবেলা ছাদে ব্রাশ নিয়ে এসেছি, ব্রাশটা করলাম। আর আজকে ছাদ বাগান থেকে নেব সবজি। সবজি বলতে এই যে পিপল শাক নেব। আর দেখো কুমড়োর ফুল ফুটেছিল পাঁচটা, জানি না ফুল কিসে খেয়ে গেছে, রাতের বেলা কিসে খেতে পারে ফুল বলো তো। এই দেখো, এই যে এটা একটা কুমড়ো হয়েছে কিন্তু ফুলটা খেয়ে গেছে। এই ফুলটাকে এই যে আধা খেয়ে ফেলেছে, আর ওই পাশের ফুলটাকে পুরোই খেয়ে ফেলেছে। কিন্তু কিসে খেয়েছে, রাত্রে কি এলো ছাদে, আমি তো তাই বুঝতে পারছি না। আমি কালকেও এসে দেখেছি ফুল খেয়েছে, কিন্তু বুঝতে পারিনি যে কিসে খেয়েছে। আর এদিকে দুটো লেবু ছিঁড়ে নিতে হবে। আমি কালকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম লেবু পেকেছে, ও ভেতর থেকে আনতে হবে, ওই পাশ থেকে ঘুরে। চলো আগে শাকটা কেটে নিই। এক থালা শাক কেটেছি, কুমড়োর ফুল কটাও তুলেছি। চলো যাই নিচে, স্কুল আছে ছেলেদের। শাক কেটে নিয়ে এসে চা খেলাম, সবজি টবজি সবই কেটে রেডি করে দিয়েছে কর্তামশাই। আর ছেলেদের জন্য আজকে আলু ভাজা আর হচ্ছে রুটি, কারণ কি গতকালকের না সবজি রয়েছে, সেগুলো গরম করে হয়ে যাবে। আর ওদের জন্য শুধু আলু ভাজা করলাম। আর এখন সকালবেলা রুটিটা করি। সাড়ে সাতটা প্রায় বাজে, ছেলেরা তৈরি হচ্ছে, ওরা তৈরি হতে হতে রুটি করে খেয়ে যাবে, দুধ রুটি। আর টিফিনে দিয়ে দেবো আলু ভাজা রুটি। দুই ছেলে ওর বাপি সবাই বেরিয়ে গেছে। এইবার আমি লেগে পড়ি কাজে। সর্বপ্রথম বাসন ধোবো। দেখো ঘরের অবস্থা। আর গতকালকে ছেলের যে টেবিলটা এসেছিল না, টেবিলটা ওভার সাইজ, এটা আবার আজকে রিটার্নে যাবে। এত বড় আমার ঘরে জায়গা হবে না গো, জায়গা তো কম। দেখো চলো তাড়াতাড়ি করে কাজ সেরে নিই।
ওখানে এক্ষুনি শুতে দেবো না, এক্ষুনি শুতে দিলে না ও মতলব ফিরে ধুম মচাবে না।
হুম
আচ্ছা ঠিক আছে, ও দেখনা তো বড় কি খাচ্ছে বলে
আর রুটি খাবি? আমার নিচের কাজ হয়ে গেছে, একটু রুটি খেয়ে তারপরে উপরে যা খাবা।
খাবা।
হুম
ও অমৃত খাবা
না,
নেই খাবে, খাইয়েছে।
নিচের সমস্ত কাজ সেরে এসেছি। এখন এই যে এটাকে ধোবো, দাড়িটাকে। আর দেখো কুমড়োটাকে না আমি কাপড় দিয়ে ঢেকে দিয়েছি, কারণ আমার ড্রাগন গাছের ডালও ভেঙে দিয়েছে। আমি সকালে যে এখন এসে দেখলাম যে আমার ড্রাগন গাছের ডাল ভেঙে দিয়েছে, কাপড় দিয়ে ঢেকে দিয়েছি।
থাক, খেয়ে যাচ্ছে সব কিছুতে। চলো এটাকে ধুয়ে মেলে দিয়ে যাই, তারপরে স্নান করব। ও টাকলু বাবা, টাকলু সোনা
ও আর খাবে না দুধ, দেখো পারতেছি না।
খাবে না? জানো তো কালকে টাকলু সোনার সঙ্গে ভীষণ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে রাতে,
হাঁটি হাঁটি পা
কাউকে আর বলতে পারিনি। কালকে ও পড়ে গিয়ে একদম বেহুশ হয়ে গেছিলো। সেই রাত সাড়ে আটটা নটার সময় ওকে নিয়ে আবার সে হসপিটালে গেছি।
নিচে
ছেলে একদম পড়ে গিয়েই বেহুশ হয়ে গেছিলো, খুব জোরে লেগেছে। আর লাগবি তো লাগ, আমার ঘরে বসেই লেগেছে, কিন্তু আমরা কেউ ছিলাম না ওর যখন ব্যথাটা পেয়েছে, জানো তো। ঈশ্বরের কৃপায় ভালো আছে, তবে ছেলেটা আজকে একটু নরম আছে। বাবা সবাই একটু প্রেয়ার করো ওর জন্য, কোনো অসুবিধা যেন না হয়, বাচ্চা মানুষ তো।
ও ব্যথা, এটা কোথায়?
কোথায় ব্যথা সোনা? ব্যথা কোথায় দেখি, কোথায় ব্যথা দেখাও, কোথায়? এই যে এদিকে তাকা, ব্যথা কোথায়? ব্যথা
ব্যথা দাও, ব্যথা ব্যথা।
ওখানে? উলে বাবালে, ওখানে ব্যথা।
চল হাঁটি।
হ্যাঁ, এটার মধ্যে এবার নিরমা দেবো, জল দেবো, ব্রাশ মারবো। স্নান দেনান সমস্ত কাজ সেরে এলাম রান্না করতে। সবজি টবজি সবই কাটা ছিল জানোই। মাছ ভাজা হচ্ছে, কাতলা মাছ, ভাত বসিয়েছি। আর এই দিকটায় পেপল শাক হবে মাছের মাথা দিয়ে আলু দিয়ে, করলা দিয়ে আলু দিয়ে সবজি হবে। আর এখানে লঙ্কা, গতকাল ছেলেদের কাছে খুব ভালো লেগেছে লঙ্কার পকোড়ি, তো বললো মা ডালের সঙ্গে লঙ্কার পকোড়ি চাই, তো আজকে আবার বানাবো। সঙ্গে তিনটে কুমড়োর ফুলও আছে, বড়াও করব। ধীরে সুস্থে রান্নাটা কমপ্লিট করি। সত্যি কথা বলতে রান্না করতে না আজকে মন চাইছে না। টাকলুকে তোমরা দেখলে সকালে ছাদে, কিন্তু টাকলুর শরীরটা না ভালো না। ও তোমাদেরকে দেখালাম, তারপরে পরে কিন্তু ছেলে বারবার মাথায় হাত দিচ্ছে আর কান্না করছে। ওর যেখানে ব্যথা পেয়েছে সেই জায়গাটা হাত দিচ্ছে আর কান্না করছে, সঙ্গে ওক টানছে। তো টাকলুকে পাঠানো হয়েছে ডাক্তারের কাছে, দেখি নিয়ে আসুক কেমন আছে সেটাও তোমাদেরকে জানাবো। কারণ কি জানি ওকে আমি যতটা ভালোবাসি তোমরাও ততটা ভালোবাসো। ওর জন্য মনটা খারাপ হচ্ছে। দুবার তিনবার ফোন করলাম, এখনও ডাক্তারের কাছেই আছে, বেরোয়নি ওরা ওখান থেকে। এলে পরে তোমাদেরকে দেখাবো। বলে আমি হসপিটাল থেকে চলে আসছি। আপা দিয়ে দাও শোনো সবাইকে, দাও আপা, আপা দিয়ে দাও, আপা দিয়ে দাও। আচ্ছা একটা কিসি দাও, কিসি দাও, বলো আমি ভালো আছি, বলো।
হ্যাঁ, ডাক্তার দেখিয়ে আসছে, ওষুধ নিয়ে আসছে, না কোনো সমস্যা নেই, ডাক্তার বলেছে ঠিক আছে। আমার এখনো রান্নাও হয়নি, যে রান্না চলছে। রান্না করি? হ্যাঁ হ্যাঁ রান্না করি তাড়াতাড়ি। আর কি বম্মা বলো? হ্যাঁ দেবো, বম্মা বল। আচ্ছা বম্মা বল, না দেবো না, বলো বম্মা। সত্যি খুব টেনশন হচ্ছিল, রান্না করতেও ইচ্ছা করছিল না, কি বলে ডাক্তার না শোনা।
সমস্ত রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না করে উঠতে উঠতে আমার হয়ে গেছে দুটো দশ, মানে দুটো দশ বেজে গেছে সমস্ত রান্না কমপ্লিট করতে। এখন শুধু ছেলেদের আসার অপেক্ষা, তবে ওদের আসতে আসতে আড়াইটার বেশি বেজে যায়, পৌনে তিনটা বেজে যায়। আমি অতক্ষণ না খেয়ে অপেক্ষা করতে পারি না সত্যি কথাই। আমি কিন্তু খাবারটা খেয়ে নিই, সব কিছু গুছিয়ে আমি খাবারটা খেয়ে নেব। উঠেছি একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো এক থালা ভর্তি ককবিল। অ্যাকচুয়ালি কী হয়েছে, সেদিন আমি একটা বেল কিনে এনেছিলাম চল্লিশ টাকা দিয়ে, কিন্তু আমারই পড়োশি একজন বিহারি, তাদের কোনো মালিক, মানে যেখানে কাজ করে তার মালিক কোথাও, মানে তার বাড়িতে আছে না কোথাও থেকে এনেছে জানি না, তাদেরকে দিয়েছে, আরও ছিল। তো এরা জানেই না যে এটা কী জিনিস আর এটা দিয়ে কী করতে হবে। সেদিনকে আমার ঘরে একটা দেখে আমাকে জিজ্ঞাসা করলো যে এটা কি, আমি বললাম এ বেল হ্যায়। তো আমাকে বলছে আমাদের বাড়িতেও না অনেক আছে, একজন দিয়েছে, কিন্তু এগুলো কি করতে হয় জানি না, তোমাকে দেবো? বাবা শুনে তো আমি ভীষণ খুশি, একটা চল্লিশ টাকা দিয়ে কিনেছি আর এতগুলো যে, হ্যাঁ দিয়ে যাও। তো আজকে আমাকে দিয়ে গেছে, জানি না এর মধ্যে কয়টা ভালো আছে বা কয়টা খারাপ, তবে দেখতে হবে ভেঙে, যদি ভালো থাকে একটা একটা করে মাখা খাওয়া যাবে।
ছেলেদের খাবার দাবার খাইয়ে বেল হাতে করে নিয়ে আর এদিকে জামা কাপড় নিয়ে চলে এসেছি। জামা কাপড় মেশিনে দেবো আর বসে বসে বেল মাখা খাবো। সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা, তবে রোদ আছে।